সোনা, তোরা বাড়ি ছেড়ে যাস না।
আমরা আবার সব নতুন করে শুরু করবো বাবা, আর কাউকে চাই না, কাউকে না।
আরে তোমার মতো মা যেন এই দুনিয়াতে আর কেউ না পায়, যার একসঙ্গে বয়ফ্রেন্ডও রয়েছে স্বামীও রয়েছে, এরকম মা তো আমি জীবনও কখনো অ্যাকসেপ্ট করব না। হঠাৎ পুলিশ স্টেশনে দীপাকে রীতিমতো অপমান করেছে সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই দীপা যখন আবার রূপাকে বাঁচানোর জন্য পুলিশ স্টেশনে গিয়ে কিছু প্রমাণ সহ পুলিশ অফিসারদেরকে দিতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই সোনা বারবার করে তার মা দীপাকে বলতে থাকে যে তুমি আমাকে বাঁচানোর জন্য আবারও নিজের নামটা কামাতে এখানে চলে এসেছো, আমি তোমার মতো মাকে কখনো সম্মান দিতে পারবো না, কেননা যার একসঙ্গে বয়ফ্রেন্ড এবং স্বামীও রয়েছে সেরকম মা যেন আর দুনিয়াতে কারো না হয়। তুমি যদি আর একবার আমার সঙ্গে এরকম করে কথা বলো তাহলে আমি নিজে চুল কেটে বৃন্দাবনে চলে যাব এবং সেখানে গিয়ে প্রার্থনা করব যেন এরকম মা আর কখনো না হয়। রূপার নিজেকে কন্ট্রোল না করতে পেরে আবারও সোনার সামনে এসে বলতে থাকে যে তুমি যদি আর একবার আমার মায়ের ব্যাপারে এরকম করে কথা বলতে থাকো তাহলে আমি তোমার জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। এরপর যেন এই কথা শুনে আবারও হঠাৎ করে দীপা বেশ অনেকটাই কান্নায় ভেঙে পড়ে। কিন্তু আমরা অপরদিকে দেখতে পারি যে সূর্য যেন এই কথাগুলো শুনে একে একে তার সমস্ত স্মৃতিশক্তিগুলো ফিরে পায় এবং কি সমস্ত আগের কথাগুলো বলতে থাকে। এই কথা শুনে যেন আবারও সেই সোনা বারবার করে তার বাবাকে বলতে থাকে যে এখানে আমি পুলিশ স্টেশনে আছি আর তুমি তোমার প্রেম কাহিনী শোনাচ্ছ, তোমাদের এগুলো প্রেম কাহিনী তোমরা বাড়িতে গিয়ে করো, এখন এখান থেকে চলে যাও, আমি তোমাদেরকে কাউকে সহ্য করতে পারছি না। এই কথা বলা মাত্রই যেন সেই সোনা আবার ওখান থেকে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।